আল্লাহ, বেলা তো শেষ হয়ে গেছে, অনেক টাকার কাম। দেখি কত টাকা আজকে মারছি, সময় তো নাই। এই টাকা দিয়া কিছু হইব আমার? আমার তো আজকে অনেক টাকার দরকার। আরো মেলা টাকা কামাইতে হইব। হ্যাঁ, 200 টাকা হইছে, আরো তো আমার অনেক টাকা লাগবো।
ভাই, কি যাবেন?
কই যাবেন ভাই?
শহীদ মিনার।
শহীদ মিনার, লন, লন, লন।
কত টাকা দিতে ভাই?
20 টাকা দিতে হবে ভাই, 20 টাকা।
কাকা, আপনি যে চিন্তিত?
বাবা রে, আমি চিন্তিত। দুইটা ফুলা আছে, বিয়া করাইছিলাম। বিয়া কইরা ঢাকা শহরের মধ্যে বউ লইয়া তাহে।
জি।
এখন আমার বউটা অসুস্থ, হসপিটালের মধ্যে ভর্তি আছে, তোমার চাচি। এখন কিভাবে টাকা পয়সা করুম, সারা যে বেলা শেষ হয়ে গেছে গা, মাত্র 200 টাকা মারছি, অপারেশনের মধ্যে আমার কাছে 1.5 লাখ টাকা চাইছে। এখন এই টেহা এই কয়দিনের ভিতরে আমার কইছে মিলাইবার লাগে। এখন বাবা এই টেনশনে আমি আছি।
যাক, আল্লাহ দিব, আল্লাহ দিব, ঠিক আছে, টেনশন করেন না, ঠিক আছে, আল্লাহ উপর আল্লাহ।
বাবা, আয়া পড়ছি তো।
ধরেন, আপনারে আমি 20 টাকা, 500 টাকা দিলাম।
বাবা, আমার ভাড়া তো 20 টাকা।
না, চাচিরে আপনি ওই ফল ফ্রুট কিনা খাওয়াইবেন, ঠিক আছে? আর চিকিৎসা করাবেন ভালো মতে। দোয়া রইল।
বাবা, আনফের লাগি দোয়া করি, আল্লাহ আনফের অনেক বড় করুক, আল্লাহ আনফের অনেক বড় করুক।
আল্লাহ ভালো রাখুক,
আচ্ছা বাবা, ভালো থাকেন। আচ্ছা বাবা, আসসালামু আলাইকুম।
দেখতে লালের লাল, মরিচের ঝাল। এই ল, রিক্সা ল। চল। এই মামা, যাইব?
কই যাইবে?
মামা, এই সামনে যাবো।
সামনে কোথায়?
হলের সামনে।
কি গাড়ি মামা চালা?
এই ওঠ।
হলের সামনে কয়জন আপনারা? তিনজন। তিনজন, হ্যাঁ। 50 টাকা কিন্তু বাবা দিতে হইবে।
আরে বাবা, 50 টাকা হইলো, যান।
আচ্ছা, আচ্ছা, তাইলে
টান দেন, গাড়ি টান দেন। কি মামা, কি গাড়ি চালান, গাড়ি স্টার্ট হয় না। আগে গেলে টেম্পো নাকি?
চলবো, চলবো বাবা।
তাড়াতাড়ি করেন মামা, তাড়াতাড়ি, তাড়াতাড়ি করেন।
এই মেয়ে, অত দেরি লাগে কেন? এই
বাবা, বও, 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 এখানে, এখানে। হ্যাঁ, বও, বও, বও।
যান, যান, যান।
লইছে, লইছে, লইছে।
ও, আজকে কিন্তু জুস হবে হলে।
আরে, যা, না,
কি মামা, গাড়ি চলে না?
এই মিয়া, জোরে চালান মিয়া।
তাড়াতাড়ি চালান মিয়া, হলের মধ্যে যাইতেছে গা, নাসরিন।
গাড়ি যাইতেছে তো বাবা, গাড়ি একটু সমস্যা।
আরে জোরে চালান, জোরে চালান। কি আপনি আস্তে আস্তে, হাইটি ভালো।
হ্যাঁ, হ্যাঁ।
আপনি গাড়ি চালাইতে পারেন, আপনি নামেন।
নামেন। আরে বাবা, কি করতেছো তুমি?
আরে, আপনি হলে যাইতে পারবো।
নাম, চালান।
কি হইছে বাবা?
এগুলা গাড়ি চালানি।
আরে আমার গাড়ি, আমি তো নিয়ে যাইতেছি, তোমরা।
আজকে দেখতে পারবো না, কি
গেলাম, ডাইরেক্ট ভেঙে গেলাম।
আরে উঠো না, তোমরা তো নিয়ে যাইতাছি।
না, যেতে না তোর গাড়ি।
আরে বাবা, তোমরা এমন করতেছো কেন?
এরকম করবো না, তোকে তোর লাগে যেতে যেতে কেন পথ? 50 টাকা গেছে, 50 টাকা তুমি খুশি না?
বাবা, আমি তো নিয়ে যাইতাছি, তোমাদের সমস্যাটা কি?
কোনো চাউন নাই। এই গাড়িটা বিন্দে
বাবা, তোমরা এমন করতেছো কেন?
সিনেমা আরম্ভ হবে, ঠিক আছে?
একটা মার করে বস।
তোমরা আমার সাথে এমন করতেছো কেন? বাবা, আমি এখন ইয়া করতেছি, চালু করে করেন।
তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন, এক
বাই, বাই, বাই।
চালু করে। করেন বাবা, চালু করে করেন।
উঠো, উঠো, তোমরা উঠো, উঠো।
উঠো, উঠো, উঠ মামা, উঠ। এই উঠ।
ধরেন চাবি। চালু করে যাবেন কিন্তু। নাসরিনের ছবি চলতেছে হলে।
টান দেন। আবার কি বাবা, এই কি দিচ্ছে বাবা?
আরে বসো না, তোমরা, যাইতাছি তো আমরা। এই যে, এই তো চলে আসছি, বসো না, তোমরা এমন করতেছো কেন বাবা? তোমরা কি ঘরের মধ্যে ইয়া ছেলে সন্তান নাই? তোমরা কি ইয়া বাপ নাই?
তোমারে কইছি ভাড়া 50 টাকাই দিমু, এতক্ষণ লাগে যাইতে?
এমন করো না বাবা, বুঝছো?
এই, না, তুমি কেমন করলে মজা লো।
আরে কি করতেছো তোমরা? আরে, আরে, তোমরা এমন করতেছো কেন? আরে বাবা, তোমরা এমন করতেছো? ও মা গো, ও মা গো, ও মা গো। আমারে কেউ বাঁচাও না, কি করে শুরু করে দিছে হেরা। আরে আমার ছাইড়া দে বাবা, আমি অসুস্থ, আমি তো নিয়ে বাবা, আমি লয়ে যাবো বাবা। হ্যাঁ, আমি তো কইছি বাবা, বাবা, আমার বাবা, আমার বাঁচাও, আমার বাঁচাও।
এখানে কি হয়েছে? দেখো তো।
এখানে কিছু হয় নাই।
আমার বাঁচাও।
কিছু হয় নাই।
ওনারে মারতেছেন কেন?
সমস্যা হলো, আমরা যাবো হলে, ঠিক আছে?
হ্যাঁ।
আর সমস্যা হলো, আমরা 5টা বাজে হলে যাবো ছবি দেখতে। ওনাকে ভাড়া পড়াইছি 50 টাকা, উনি কইছে 50 টাকা দিতে হবে। আমি বলছি, আচ্ছা ঠিক আছে, 50 টাকা দিব। 10 মিনিটের রাস্তা, এখন আধা ঘন্টা উনি ঘুরাইছে আমাদেরকে।
রাখ, রাখ, শুনতেছি তো, রাখ না।
দাঁড়া কেন? 5টা বাজে সিনেমা আরম্ভ হবে, বাজে 5:30।
হ্যাঁ।
আধা ঘন্টা এখানে রিট, 10 মিনিটের রাস্তা, আধা ঘন্টা করছে।
তো আরে রাখ, রাখ, শুনতেছি।
মনটা তো কইতাছে।
এখন বাবা, শুনো, আমি কি কই, ওরা উঠে শুরুতে কই যেভাবে আমার গাড়িটার অত্যাচার করতেছে, দিরিম দিরিম লাত্তি মারে, উষ্টা মারে, আমার এমনি ধরে ঘুষি মারে, তাফা মারে, হেগোর কারণে দেরি হইছে বাবা, হেগোর কারণে দেরি হইছে।
শালার বই
বৃদ্ধ লোক, তোমার কি বাপ নাই বাড়িতে? এই বুড়ো লোককে তুমি মারবা?
উনি যদি না যেতে পারে, কইবো তো যে, "বাবা, আমি যেতে পারুম না, ওটা রিস্কের সমস্যা।" এটাও বলে নাই।
শোনো বাবারা, তোমরা যে ওনারে মারতাছো, তোমাদের বাবার সমান, বাবার সমান নি?
জি, জি।
তোমাদের কি বাপ ভাই নাই ঘরে?
হ্যাঁ, আছে।
তোমার বাপ যদি আজকে এখানে দাঁড়া থাকতো, তুমি কি পারতা?
না।
তার গায়ে হাত তুলতা?
না, না।
পারতা না। তাহলে তোমরা যে ওনার গায়ে হাত তুলতেছো, তোমার কি এটা উচিত হয়েছে?
না, হ্যাঁ? না, না, আঙ্কেল,
উচিত হয়? উচিত কিন্তু হয় নাই। শোনো বাবারা, তোমরা তো সবাই শিক্ষিত লোক, ঠিক আছে? সবাই শিক্ষা করছো, শিক্ষা করছো?
জি।
তো তোমাদের কাছে এই কাজটা আমি আশা করি নাই। শুনছো? স্বাধীনতা অর্জনের থেকে স্বাধীনতা রক্ষা করা অনেক কঠিন, ঠিক আছে? তোমাদের বাবার সমতল লোক একটা, তার কাছে তোমরা এগুলা কাজ করছো, তো আমি বুঝি নাই। তার কাছে তোমরা সবাই মাপ চাও, ঠিক আছে?
তোমরা সবাই মাপ চাও।
মাপ চাও, ওর কাছে মাপ চাও।
মাপ চাও।
আমরা
আচ্ছা বাবা, ওঠো, ওঠো।
আচ্ছা, মাফ করে দেন, মাফ করে দেন।
আচ্ছা ঠিক আছে, ওরা মাফ করে দেন, আপনার ছেলের সমান, ঠিক আছে, ওরা আপনি মাফ করে দেন।
আপনার ছেলের বয়সের বুঝে নাই।
আচ্ছা বাবা শোনো, তোমরা শোনো, ওদের বয়সে আমার দুইটা ছেলে আছে। আমার দুটা ছেলের অনেক কষ্ট করে লেখাপড়া করে মানুষ করছি। তারা আজকে বিয়ে করে ঢাকা বউ নিয়ে থাকে। আমার বউটা তোমাদের চাচি আজকে অসুস্থ, হসপিটালে ভর্তি, তার চিকিৎসার জন্য 1.5 লাখ টাকা লাগে। আমি কষ্ট করে বুড়া বয়সে আমি রিক্সা চালাই। ওরা আসার সময় যে অত্যাচারটা না করছে বাবা, আমি
যাক, বুঝে নাই, বুঝে নাই, মাফ করে দেন। আপনার ছেলের বয়সের, আল্লাহ সব দেখতেছে, আল্লাহ এই হারের বিচার করবে।
ওদেরকে মাফ করে দেন আপনি, ঠিক আছে, আপনার ছেলের বয়সে ওদেরকে মাফ করে দেন আপনি, ঠিক আছে?
আপনি মাফ করে দেন, মাফ করে দেন আপনি।
আঙ্কেল মনে কষ্ট নেন না আঙ্কেল।
ঠিক আছে, ঠিক আছে,
আঙ্কেল
মাপ চা।
আচ্ছা ঠিক আছে, মাফ চাও ওদের কাছে, বিয়া দেবো বলে।
তোমাদের উপর আর কোনো রাগ নেই। আচ্ছা বাবা,
না, কাইন্দেন না, কাইন্দেন না।
মামা শুনেন, আপনার কাছে যে অন্যায় করছি মাফ চাওয়ার সমান হলো না। আপনি তো মাফ না করেন, আমরা কই মাফ করার অধিকার নেই।
বাবা আমি তোমরা মাফ করে দিছি বাবা,
আপনি মাফ করে দেন।
ঠিক আছে, মাফ করার
আমার আর কোনো তোমাদের
আরে মানে
মাফ করে দেন।
উপরে কোনো লাগ নাই।
মামার যে জায়গায় আনছি না এখান থেকে 5,000 টাকা দিয়ে দে।
না না বাবা, আমার টাকা টাকা লাগতো না বাবা, আমি তোমাদের
না মামা কথা দেন না, 5,000 টাকা দেন না।
আচ্ছা সমস্যা নাই, আচ্ছা ঠিক আছে,
উপরে বাবা আমার কোনো লাগ নাই বাবা।
যা রাখেন, রাখেন,
আপনি লন টাকা লন,
মনে করেন আপনার ছেলে মনে করে আমরা মাফ
রাখেন।
হ্যাঁ
করে দিন, এটা নিলে আমরা মনে করব যে আপনি মাফ করছেন।
মাফ করছেন
বাবা আচ্ছা,
ঠিক আছে,
ঠিক আছে?
তোমরা আল্লাহ বাঁচাক বাবা, এমন কাম আর কারোর সাথে করো না বাবা।
হ্যাঁ আচ্ছা
ঠিক আছে, আসেন, চলেন চলেন, আপনি যান।
আল্লাহ বাঁচাক।
আচ্ছা ঠিক আছে, যান। আজকে তোমরা যে কাজটা করছো সেই কাজটা কিন্তু মূলত ঠিক না। আজকে যদি তোমাদের বাবা হতো এখানে আর এরকম একটা কাজ হতো, তোমাদের কি মনে মানতো না?
না আঙ্কেল, পারতাম না আঙ্কেল।
তোমরা পারতা কাজটা করতা? পারতা না, ঠিক আছে?
এই কাজটা করার জন্য আজকে আমরা খুব আপনার কাছে খুব লজ্জিত।
তো কখনো যেন এরকম কাজ আর না হয়, তোমাদের কাছে আমার এই একটা দাবি, ঠিক আছে?
ভবিষ্যতে এই কাজটা আমাদের কাছে হবে না।
কখনো যেন এরকম একটা কাজ না হয়,
ঠিক আছে।
জি আঙ্কেল, জি আঙ্কেল, হবে না অবশ্যই।
ঠিক আছে? আচ্ছা ঠিক আছে।
আচ্ছা শোন, এই যে আমাদের বাপের সমান বেটাটারে এগুলো যে করলাম আমরা লেখাপড়া কইরা আমরা শিক্ষাটা কোনো কাজে লাগলো না, ওরে যে মাইকটা মারছি আমরা, এটা কাজটা কিন্তু ঠিক করি নাই,
আচ্ছা।
হ্যাঁ রে মামারি, আমার এটা খুব ভুল হয়েছে না, খুব ভালো লাগছে।
খুব কষ্ট লাগতেছে। হ্যাঁ
না, আমরা এক কাজ করবো, ওনারা গিয়ে রাত্রে আবার দেখে
হ্যাঁ ঠিক আছে, রাত্রে গিয়ে
ঠিক
আসবো না,
আবার দেখে আসবো।
আছে মামা, চল রাত্রে
ঠিক আছে,
হ্যাঁ ঠিক
দিকে আসমু, চল অন
যাই আসা।
আছে, চল।
যাই, বাসায় যাই, চল। আজকে সিনেমা দেখতাম যাবো না।